রাতের অন্ধকারে তালা ভেঙে ক্লাবে ঢুকে তাণ্ডব দুষ্কৃতীদের, চুরি গেল নগদ টাকা, ভাঙচুর জিনিসপত্র। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহরের তাঁতিগেড়িয়া বামুনপাড়া এলাকায়। স্থানীয়দের অভিযোগ, এলাকার জগন্নাথ সংঘ ক্লাব সংলগ্ন খেলার মাঠের রাস্তা ঘেরা নিয়ে শনিবার গন্ডগোল বাঁধে এলাকার দুই পক্ষের মধ্যে। গন্ডগোলের পর ক্লাব কর্তৃপক্ষদের হুমকি দেওয়া হয়। এরপরই রবিবার সকালে এলাকাবাসীদের নজরে আসে এই ঘটনা। রাতের অন্ধকারে কেউ বা কারা ক্লাবের তালা ভেঙে ভেতরে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। ক্লাবের ভেতরে থাকা টিভি, ক্যারাম বোর্ড থেকে শুরু করে সমস্ত কিছুই ভেঙে ফেলা হয়। ক্লাবের ভেতরে থাকা আলমারি থেকে খোয়া গেছে নগদ টাকা। ইতিমধ্যেই ঘটনাকে কেন্দ্র করে অভিযোগ জানানো হয়েছে পুলিশ প্রশাসনকে। স্থানীয়দের দাবি, অবিলম্বে ঘটনা তদন্ত শুরু করে অভিযুক্তদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং আশ্বস্ত করতে হবে আগামী দিনে যেন এমন ঘটনা আর না ঘটে।
আমাদের সামনে মাঠ আছে, ক্লাবের পাশ দিয়ে মাঠ আছে, সেই মাঠের ওপরে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমরা সবাই যাতায়াত করি। সেই রাস্তাটি পাশের ক্লাবের ছেলেরা ঘেরার ইয়ে করছিল, তো আমরা সেখানে বাধা দিই। বাধা দেওয়ার পরে মিটমাট হয়ে যায়। সেটা মিটমাট হওয়ার পরে তারাও বললো যে হ্যাঁ, আমরা আর কিছু করব না। আমাদের ক্লাব থেকেও সেটা বলা হলো। বলার পরে আমরা আজ সকালবেলা এসে দেখি আমাদের ক্লাবে সব কিছু ভাঙচুর হয়ে পড়ে আছে। তো আমরা এটাই বলতে চাইছি যে এর পরবর্তী ক্ষেত্রে যেন এসব জিনিসগুলো আর না হয়।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে।
আপনার নাম?
পূর্বাশা রানা।
ক্লাবের নাম?
তাঁতিগেড়িয়া জগন্নাথ সংঘ ক্লাব।
কালকে আমাদের মাঠে একটা ছোট ঝামেলা হয়েছিল। সেই ঝামেলাতে হুমকি দিয়েছিল যে পরের বারে কিছু একটা বড় ঘটনা হতে পারে। সেই ঝামেলা থামথুম হওয়ার পরে পরের দিন সকালবেলায় ক্লাবে উঠে আমরা দেখি প্রত্যেকে যে ভাঙচুর হয়েছে এবং 50,000 টাকা আমাদের দুষ্কৃতীরা নিয়ে গেছে এবং তাদের মধ্যে নাম আমাদের ক্লাব ভেঙে নাম হয়েছে বাবু রানা, শম্ভু রায়, সমীর রায়, শিবা তামাং।
এরা ভাঙচুর করলো কেন?
তার আগের দিনে যে মাঠে আমাদের ঝামেলাটি হয়েছিল সেখানে তারা উল্লেখ ছিল, তারা ওই ঝামেলার মধ্যে প্রস্তুত ছিল এবং তারাই আমাদের উল্লেখ হুমকি দিয়েছিল। যে তারপর মিটমাট হয়ে গেছিলো, তারপরের দিনে ক্লাবে এই ঘটনাটা ঘটে।
কি নিয়ে গন্ডগোল?
গন্ডগোলটি হয়েছিল রাস্তায় মাঠটা ঘেরান নিয়ে।
নাম?
নাম বলতে আমার নাম অলোক মাহাতো।
তোমার নাম? ক্লাবের কি পদে আছে?
ক্লাবের সাধারণ মেম্বার।
8টা বাজে তো রাস্তা ঘেরা হয় আমাদের, মানে মাঠের মধ্যে যে রাস্তা আছে বাড়ির পাশে, সে রাস্তা ঘেরা হয়। তাতে আমাদের এলাকাবাসী বাধা দেয়, আমার দাদারা বাধা দেয়। আমার দাদাকে একদম ডাইরেক্ট থ্রেট দিয়েছে, পিটবো মারবো। তার মধ্যে ওখানে ছিল শিবা আর দুজন ছিল যারা ড্রিঙ্ক করেছিল। ও কেলেঙ্কারি হলো, মিটমাট হয়ে ক্লাবে এসে ক্ষমাপ্রাপ্ত ওরা চেয়ে নিয়েছে। তারপর রাত প্রায় 3টা নাগাদ হবে ক্লাবে এসে ভাঙচুর করেছে, লুট করেছে। আমাদের ক্লাবের দৃশ্য আপনি দেখে নিতে পারেন। হ্যাঁ, 50 থেকে 60-70 হাজার টাকা enough হবে।
ক্যাশ গেছে?
হ্যাঁ, ক্যাশ।
কত ক্ষয়ক্ষতি কত হয়েছে?
ক্ষয়ক্ষতি প্রায় কত? ক্ষয়ক্ষতি প্রায় আমি বলতে পারছি না, দেখতে হবে ক্লাবে। টিভি সব ভেঙে দিয়েছে কিছু নেই।
প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে।
কি চাইছেন?
আমরা চাইছি ওদের একটু মেম্বার যদি বলে, বলো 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 না, আরে বলো না কি চাইছো সেটা বলো।
প্রশাসন যাতে সুব্যবস্থা নেয় আগামী দিনে, যাতে কোনো রকম আর বড় দুর্ঘটনা না ঘটে।
ওইটা বলো না তুমি, আমি তো বললাম।
কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন এটার ব্যবস্থা নেও, এটা পরে আগামীকাল যেন না এই ঘটনা ঘটে, আর কিছু না।
নাম?
নাম তাপস পাল।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 999934 9860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।